নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। মামামের দুধটা শেষ হয়ে গেছিলো, গতকালকেই আনা হয়েছে। আর এই সেরিগ্রোর সাথে একটা করে বাটি ফ্রি দিত, আর এই রিসেন্ট এই 3টে 4টে প্যাকেট আনা হচ্ছে, কোনো বাটিই দেইনি। এই নেই নেই করে আমার প্রায় ওই 15টা মতন বাটি হয়ে গেছে।
চায়ের জলটা আমি এখন বসিয়ে দিয়েছি, একটু চা খাবো। সকালবেলা চা না খেলে পুরো মাথা ধরে থাকবে। সকালে ঘুম থেকে উঠেই আমি ওই রুটি তরকারি পরোটা খেতেই পারবো না, আমাকে আগে একটু চা দিতে হবে। তো চা করবো আর মামামি দুধটা করবো। চলো দেখতে থাকো।
যতই আমি চেষ্টা করি চা ছাড়া আমি একটা দিন কাটাবো, আমি কিছুতেই পারি না।
ফুল গাছটা আপনারা দেখছেন, তো এটা কিন্তু এতটা ঝোপালো ছিল না। এই দেখুন, আমি সাইড দিয়ে কেটে দিয়েছিলাম, আবার পাশ দিয়ে কিন্তু ডোক বেরিয়েছে। এই যে আমি কিন্তু এখান দিয়ে কেটে দিয়েছিলাম, দিয়ে তার পাশ দিয়ে দেখুন কত ডোক বেরিয়েছে। সেম এটাতেও তাই। তো এইভাবে কিন্তু আমি গাছটাকে একে ঝোপালো করছি। ফুলগুলো ফুটে গিয়েছে, ফুলগুলো তুলে নিয়ে আমি কিন্তু আবার এই ডোকগুলোকে কেটে দেব। আর এই সাইডে দেখুন, এই যে গতকাল এই অরেঞ্জ কালারের ফুল ছিল এখানে, তো এতটা বড় ছিল, এতটা বড় ছিল, তো আমি কেটে দিয়েছি, তা না হলে না গাছটা মরে যেত। আর পাশ দিয়ে দেখুন কত সুন্দর সুন্দর ডোক গজিয়েছে। এই যে, তো গাছটাকে ঝোপালো করব, তারপরে আবার ফুল নেব। আর এই গাছটাকে অর্ধেকটা ঝোপালো করেছি, এই যে এইগুলো কিন্তু নতুন ডাল গজিয়েছে। আর এই যে এখানে একটা ফুল কুড়ি এসছে, এই দেখুন আমি এখান থেকে কেটে দিয়েছিলাম, ফোকাস নিচ্ছে না, এই যে এখান থেকে আমি কেটে দিয়েছিলাম, তার পাশ দিয়েই কিন্তু এই ডোকটা গজিয়েছে। তো সেমভাবে এখানে আমার একটা পুরনো গাছ আছে, 2 বছরের পুরনো এই গাছটা। তো এই গাছটা পুরো মারা গেছিল, মানে পুরো ডালপালা ছিল, তো সেইটা পুরো আবার ঝোপালো হয়েছে।
দুটো দিন ধরে জামা কাপড় এইভাবেই ছিল, তো ভাবলাম আজকে সমস্ত জামা কাপড় ভিজিয়ে দিই, তা না হলে না আরও জমতে থাকবে। আজকে আবার কিছুটা জামা কাপড় পরবে, রোজ কিন্তু আমার টুকটুক করে জামা কাপড় পরতেই থাকে আর কি। আর এদিকে মাম্মামের পাপার জন্য এখন একটু বানাবো স্যুপ, এবং তার জন্য আমি ইউজ করছি আগারোর মাল্টিকুক কেটেল। এটার ভিতরে যে চটজল টেস্টি টেস্টি খাবার কিন্তু আপনারা রান্না করতে পারেন। আর এর ভিতরে আমি একটু বাটার দিয়েছি, তারপর সমস্ত সবজিগুলো দিয়ে একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। এমন নয় যে একটু বেশি ভাজা করতে হবে, একদমই নয়, জাস্ট বাটারটার সাথে যেন সবজিটা খুব ভালোভাবে মিশে যায়।
তারপরে
সিদ্ধ করে রাখা চিকেন এবং চিকেন স্টুটাকে ভালোভাবে দিয়ে একটু গোলমরিচ এবং স্বাদ মতন একটু লবণ দিয়ে দিয়েছিলাম, ব্যাস এইটুকুই। আর এটা ফুটে গেলে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। তো এবার এটাকে ফোটার অপেক্ষায় ঢাকনাটা দিয়ে নিচ্ছি।
আর দেখুন ফুটে গেছে, আর এর ভিতরে আমি একটু কিন্তু ডিমও দিয়ে দিয়েছিলাম। এখানে আমার স্যুপ রেডি হয়ে গেছে। আর সমস্ত রান্নাঘর আজকে পরিষ্কার করে নেব। রান্নাবান্না সকালেই কমপ্লিট হয়ে গেছে। এই দিকে দেখুন ভাত, ডাল, আলু সিদ্ধ, আর খাবার আগে একটা করে ডিম ভেজে নেব, তাহলেই মিটে যাবে। আজকে ভাবছি রান্নাঘরের এই যে দেয়ালটা আছে না, এটা খুব ভালোভাবে ক্লিন করব। রান্নাঘরে হাইজিন মেনটেন করতে গেলে কিন্তু সবথেকে বেশি যে জায়গাটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে বেসিন, এবং আমরা যেখানটাতে ময়লা ফেলি সেই জায়গাটা নিয়মিত পরিষ্কার রাখা।
আর সেকেন্ড
সেকেন্ড হচ্ছে আমরা নিয়মিত যে কাপড়গুলো ইউজ করি রান্নার ব্যবহারের ক্ষেত্রে, সেই কাপড়গুলোকে প্রত্যেক দিন খুব ভালোভাবে পরিষ্কার করা এবং 2-3 দিন অন্তর সেগুলোকে গরম জলে দিয়ে খুব সুন্দরভাবে ডিপ ক্লিন করা। আর থার্ড হচ্ছে বাসন মাজার যে কসবাইট, সেটা কিন্তু 15-16 দিন অন্তর অন্তর চেঞ্জ করা, কারণ ওইখান থেকেও কিন্তু অনেক রকম জীবাণু ছড়ায়। আর ওটা না 20-25 দিনের বেশি ইউজ করা একদমই ভালো না। তো খুব বেশি যদি হয় তাহলে কিন্তু 20 দিন, এর বেশি কিন্তু ওই মাজনাগুলো একদমই ইউজ করা ঠিক নয়। তো রান্নাঘর হাইজিন মেনটেন করতে বা রান্নাঘরে জীবাণুমুক্ত রাখতে আমি বেসিক মানে এগুলো করতেই হবে, এই টিপসগুলো কিন্তু ফলো করলে দেখবে রান্নাঘর সবসময় পরিপাটি থাকবে, জীবাণুমুক্ত থাকবে। আর এদিকে দেখুন ওপরের ঘরে চলে আসলাম। নিচে তো আজকে রান্নাবান্না সবটাই শেষ। ওপরের ঘরে এসে আজকে একটু নিজের মতন করে ঘরগুলোকে গোছাচ্ছি। আর এইদিকে দেখুন সাদা পর্দাগুলো দেখলাম বেশ অনেক দিন হলো কাচা হয় না, তো সেগুলোকেও কাচতে হবে। আর এইদিকে ঘরটাও এখন মুছে নেব। দীপালি মাইতি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার মতন আমারও একটা ব্ল্যাক বেনারসি আছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। Thank you go. আমার ব্ল্যাকের প্রতি একটা আলাদাই ইমোশান আছেন বলতে পারেন। আর ব্ল্যাক শাড়ি আমার প্রচণ্ড পছন্দের। আমার হাজব্যান্ড একটা কিনে দিয়েছিল জামদানি ব্ল্যাকের মধ্যেই, তবে ওটাতে না রেডও আছে, রেড কুচি আর ব্ল্যাকটা হচ্ছে আঁচলের দিকে। তবে এই রেড বেনারসিটা আমার এই প্রথম। তো কোনো সময় যদি খুব সুন্দর পরিপাটি করে পরবো তো অবশ্যই, যখন পরবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখুন ওই যে ওপরে তিনটে জবা ফুল গাছ দেখছেন, এইগুলো অনেক দিন হলোই ওইভাবেই আছে, শুধু মাটি আনার অভাবে না ক্যারেটের মধ্যে রাখাও হচ্ছে না, শুধু মাটিটা আনতে হবে। এবং আমাদের বাড়ির পিছনে যে বাগানটা আছে, তো সেই বাগানে একা গিয়ে মাটি আনা আমার পক্ষে অসম্ভব। সেই জন্য ভাবলাম যতটুকুই মাটি আছে ততটুকুই আমি বসিয়ে রাখি, তারপরে মাটি এনে মাম্মামের পাপার সাথে গিয়ে মাটি এনে তারপরে ওর ভিতরে রেখে দেব। গাছগুলোকে জল দিলাম আর একটু ভার্মি কম্পোস্ট আর একটু পটাশ দিয়ে নিলাম। গাছে যেহেতু ফুল আসছে এখন।
ধীরু দিল লাগিয়ে ধীরু আর ভারী তুমি আর মেরে আগে তা ধীরু হাতনা আর একটা আমি এর মাথায় ঢুকিয়ে বিল্ডিং করব।
তাই? একটু ছড়া বলে দাও তো।
আকার নাকি কি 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 কি
না, আতা গাছে
তোতা পাখি।
বলো ভালো করে।
তোতা পাখি।
ডালিম গাছে
মৌ।
এতটা কি?
তবু কেন?
কয় না কথা
বউ। সবাই ভালো আছেন তো?
বলে আমার নাম, তোমার নাম বলে দাও।
আমার নাম আকৃতি।
আগে ভালোভাবে বলো, আমার নাম
আকৃতি।
আকৃতি কি?
আকৃতি বিশ্বাস।
স্বপ্ন রঙিন অ্যাকাউন্ট থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিওর কোনো তুলনা হয় না। Thank you go. আচ্ছা তোমার নামটা কি আমার খুব জানার ইচ্ছা। স্বপ্ন রঙিন দিদিভাই, তোমার নামটা প্লিজ নেক্সট কমেন্টে জানিও। আর এদিকে দেখুন, আমি আজকে আমার এই ছোট্ট মন্দিরটাকে খুব পরিপাটিভাবে গোছাচ্ছি। আজকে যেহেতু হাতে অনেকটাই সময় আছে, সেই জন্য না টাইমটা আর বসে বসে নষ্ট করব না। এই যে ফুলগুলো দেখছেন প্লাস্টিকের, এগুলোকে না পরিষ্কার করতে হবে। তারপরে কিন্তু আমি এদিকে সিংহাসনটা খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর এদিকে ঠাকুরের জল মিষ্টিটা দিয়ে এখন যাব নিচে। দুপুরবেলা লাঞ্চটা সেরে নেবো আমি আর আমার শাশুড়ি মা। তাহলে চলুন আজকের মতন এত দূরই। টাটা।